এই যে দর্শকের যে বাচ্চা, এটা গিরিবাজ কবুতরের বাচ্চা ভাই, একটু পা দেখাই দর্শকের, মোজগুলো দেখাই।
হ্যাঁ গিরিবাজ।
এই যে মোজ, এই যে মোজ, এই যে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা অনেক দিন পর চলে আসলাম লতিফ ভাইয়ের কবুতর খামারে। খামারটা অনেক সুন্দর করছিল। তো চলুন খামারে ভাইয়ের সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছে ভাই।
অনেকদিন পর আপনার খামারে আইলাম, তো দীর্ঘ এক বছর পর মনে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকদিন ধরে video ওইভাবে দেওয়া নাই।
তে দর্শক আজকে আমরা যে লতিফ ভাইয়ের খামারে আসছি, কবুতরের জায়গাটা চেঞ্জ করছে, অনেক সুন্দর হয়েছে। তো লতিফ ভাই যেগুলো সেল করবে আমরা কথা বলবো আর দেখা দেখবো। ভাই কতগুলো পেয়ার আছে আপনার খামারে বর্তমানে এখন?
এখন আছে সত্তরের মতন
সত্তর পিস। আর সেল দেওয়ার কতটা ইচ্ছা আছে আপনার?
সেল আছে। ওই যে দোবাজ আছে, ওই যে সবুজ কালার আছে, যেগুলি সেল দিয়ে দেবো এগুলি।
এমনি।
হ্যাঁ
আর দর্শক যেগুলো সেল দেবে ভাই ধরে ধরে দেখাবে। ভাই যেগুলো দেখা না ভাই আমাকে।
দেখাবো,
হুম
এগনি সেল করে দেবো ভাই।
মোজ দেখো মোজ।
দর্শক আমরা প্রথম ফার্স্টে মোজ দেখবো।
হুম
এই যে মোজ, এটা তো গিরিবাজ কত নাকি ভাই?
হ্যাঁ গিরিবাজ।
এটা উড়নবাজি খেল কেমন দেখাবে ভাই?
এগনি হলো যে তো ঘরের মধ্যে বন্দি করে ফেলাইছে, এখন ওইভাবে দৌড়ানি নাই, কিন্তু আর ওই যে বাপ মা কিনি খুব ওড়াবাজি দেখা দেওয়া যাবে, সমস্যা নাই।
মন হুম ওটা বাজি। তে আমি লতিফ ভাইয়ের অনেক video করছি, লতিফ ভাইয়ের কত অনেক সুন্দর উড়ে। তো এখনো যে খাঁচার মধ্যে মানে কবুতরগুলো ওড়ানো শেখাতে হবে বাচ্চাগুলো যেগুলো, আমাকে আরেক জোড়া দেখান।
হুম
তো অনেক সুন্দর লতিফ ভাইয়ের কবুতরগুলো, প্রত্যেকটা
এই দুইটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ উনি হলো এক জোড়া
কবুতরে দেখতে পাচ্ছেন সব মোষ, প্রত্যেকটা কবুতরে মোষ আছে। এই যে কালো জাগ সবসময় ভালো লাগে লতিফ ভাইয়ের খামারে কালো জাগ।
বিক্রি করবেন?
বিক্রি। অগ্নি ওই অগ্নি করবো না, সবুজ ওই অগ্নি করবো।
কি অবস্থা দর্শক, আসলে এত সুন্দর খামার, একটা বছর পর আইলাম।
ওরা একদম
এই যে
এই যে এই এই বাচ্চা আছে বুঝলি,
বাচ্চা, সেই অবস্থা, খালি কবুতর।
এই যে এক জোড়া বাচ্চা, হ্যাঁ এক জোড়া বাচ্চা
ভাই এগুলো কেমন দাম সেল দেবেন দর্শকের কাছে?
এই নিয়ে পনেরোশো এর মধ্যে সেল দিয়ে দেবো।
পনেরোশো। তে দর্শক এগুলো বাচ্চাগুলো সেল করা হবে। ভাই আপনার নাম্বারটি বলেন তো।
Zero one seven three five seven double five six zero five.
Zero one seven three five seven double five six zero five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খসান আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা নেই, তো আমাকে আরেক জোড়া দেখান।
তারপরে এখানে একটা ষাট মাঝি আছে সবুজ,
ষাট, এই ষাট গেট আপ তো সেই গেট আপ পায়ে মোষ।
কবুতরের মোজ দেখি মাথায় খারাপ।
এই যে এরা ষাট, চোখ সাদা,
এটা হলো সেল করে দেবো। হুম
এই যে চোখ সাদা দর্শক দেখলেন।
এটা হলো ষাট মাঝি ভাই।
ষাটের কেমন মানে প্রাইস দিলেন ষাটের? মানে
এগুলো ওই পনেরোশো হলেই সেল করে দেবো।
ওরকমই। হ্যাঁ। আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে লতিফ ভাইয়ের খামারে অনেক সুন্দর সুন্দর কবুতর। তো লতিফ ভাইয়ের খামারে কিন্তু বেশিরভাগ কালো জাগ, তা না ভাই? কালো জাগই বেশি কমে গেছে, সবুজ কালো জাগ অনেক কমে গেছে।
কালো দাগ এখন বর্তমানে সবুজ, সবুজ একটু বেশি।
এই যে কালো জাগের সেই মানে অস্থির।
এগুলি মোষ।
এই যে দর্শক কি অবস্থা, খালি কবুতর।
না, আমি একলা থাকলে
হ্যাঁ দর্শক কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন যে লতিফ ভাইয়ের খামারগুলো খুব সুন্দর হয়েছে।
একলা থাকলে এত উড়ে না, মেলা লোক দিলি।
এটা কি কালার বলে ভাই?
এটা বিস্কুট কালার ভাই।
Biscuit colour. এটা ওড়ন বাজি কেমন হবে দর্শক?
এগুলো হলো যে ঘুনো বাজি হয়ে যাবে।
যে
আরে
এটা ঘন বাজি হবে, মানে বাজি বেশি মানে উঠবে কম।
হুম হুম এগুলি এক সময় ঘুনো বাজি হয়ে যাবে।
এটা বাচ্চা।
মিনিমাম প্রথম প্রথম মনে করেন যে দেড় ঘন্টা, দুই ঘন্টা,
আর দর্শক
এদিকে এদিকে
তিন ঘন্টা পরিমাণ রিক্স লিবে ওরা, তারপরে ঘুনো বাজি হয়ে যাবে।
রিস্ক নিবি। আর দর্শককে বলবেন যে আসলে খালি কবুতর নিয়ে তুলে তো বাজি দিবে না, বাজি শেখানো লাগে এগুলোকে।
হ্যাঁ, এগুলি ওই যে ঘুনো, এগুলো এরকমই পনেরোশো।
এগুলো তো ওই রেটে নাকি বেশি রেটে নাকি? ও পনেরো ষোলোশো। এটা দর্শক একটু ছাড় দেন আমার আমার পক্ষ থেকে। তো দর্শক <clears throat> এই যে দেখতে পাচ্ছেন লতিফ ভাইয়ের খামার কিন্তু কালো দাগ ছিল বেশি, এখন এখন কি কালার বেশি হয়েছে?
এখন সবুজই বেশি,
সবুজ দোকান। হ্যাঁ
কালো এক জোড়া সেল করে দেবো, একদিন দেখাবো।
কই দেন, দেখান দেন দেখান।
ওই দেখি পোস্ট করা গেল।
আর <clears throat> এত কবুতর হয়েছে দর্শক লতিফ ভাইয়ের খামারে, তাহলে এগুলো সেল করবে, আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নাই। দেশের বাইরে ডেলিভারি দেওয়া যাবে যে যেখান থেকে দেখছেন। এই যে লতিফ ভাইয়ের কবুতর
পাটি ভাই, পাটি।
সেই
আলমগীর ভাই,
ভাই
এগুলো হলো সেল করে দেবো যদি।
ওটা বাসের নাম দেখছি। এলাকা কি সেলের কোনো কবুতর আছে ভাই?
হ্যাঁ,
দর্শক আমি এক থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো পছন্দ হবে সমস্যা না, আপনারা নিতে পারেন। এখানে সাদা আছে, এই বাচ্চা তো বাজে যে বাচ্চা তো সেল হবে, ঘন বাজি, এটারও বাজি ঘন।
ওই দোকানটা সেল করে দেবো, ওই যে ওই বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, ওরা খুব গুণবাজি হবে। হ্যাঁ, এগুলি হলো সেল, এটি সেল করে দেবো, এটি সেল করে দেবো।
এই যে এগুলো দেখছেন এটাও সেল হবে, এটাও সেল হবে, এগুলো সবই সেল হবে। আপনি খালি কমেন্ট করে জানাবেন আর লতিফ ভাই ফোন দিয়ে কি বলবেন যে কোনটা নেবেন। এই যে নিচের গুলো।